যাচ্ছি যাচ্ছি। উফ, একবার বেল বাজালে যেন আমি শুনতে পাই না। আরে বাবা, আসছি আসছি। এই, আমি কানে কালা যে এত বার করে বেলটা বাজিয়ে চলেছ? খারাপ হলে কি হবে শুনি?
ব্যাস, ঘরে ঢুকতে না ঢুকতেই তোমার বচন শুরু।
তোমাকে বলেছি না তুমি 14 বার করে বেল বাজাবে না?
এই দেখো, আমি কিন্তু 14 বার বেল বাজাইনি, গুনে গুনে মাত্র 3 বার বাজিয়েছি।
তোমার এই 3 বার করে বেল বাজানোর চক্করে গত মাসে বেলটা কেটে গিয়েছিল, মনে আছে?
হুম,
দেখেছ, এসে থেকে সেই নোংরা জামা কাপড়ে দাঁড়িয়ে রয়েছ।
কি? উফ,
আরে ব্যাগটা আমাকে দাও, আমি গামছা দিয়ে দিয়েছি, তুমি বাথরুমে যাও।
তোমার এই সুন্দর বাণী শুনতে শুনতে না বাথরুমের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। এই নাও ধরো।
দাও।
বলছি, এই আমার গরম জলটা করে রেখেছো তো?
এই এক সমস্যা, 40 ডিগ্রি টেম্পারেচারে লোকে হাঁসফাঁস করে মরছে, আর ওনার বাইরে থেকে এসে গরম জলে হাত পা ধোয়ার অভ্যাসটা আর গেল না।
তুমি যদি আমার মতো এই মেডিকেল লাইনে থাকতে তবে তুমিও এটাই করতে।
থাক থাক, অনেক হয়েছে। এই নাও গামছা, আমি গিজার অন করে দিয়েছি।
দাও দাও। এই জন্যই তো না এই তোমাকে আমি এত ভালোবাসি। এত কথা শুনিও কি সুন্দর আমার কাজ করে দাও।
পেয়েছো তো বিনা পয়সার কাজের লোক। বাবুর যখন যা ইচ্ছা হাতের সামনে জোগাতে হবে।
ব্যাস শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেল। এই শোনো, আমি বাথরুমে যাচ্ছি, তুমি খাবারটা বাড়ো।
ধুর, ফোনটাও লাগে না। এই যে রিং হচ্ছে। বলি বাইরে গিয়ে কি ডানা মেলে উঠছ? নেহাত স্কুল থেকে নিয়ে গেছে বলে যেতে দিয়েছি। এখন কোথায় শুনি? হোটেলের রুমের বাইরে একদম পা রাখবি না। ডিনার হয়ে গেছে? খুব ভালো, এখন যাও চটপট ঘুমিয়ে পড়ো, কাল সকালে ফোন করব। আর হ্যাঁ, যা যা বলেছি সেটা যেন মনে থাকে। ঠিক আছে, রাখ এখন।
বলি কার সাথে কথা বলছিলে গো? বাবা, আমি বেরোতেই ফোনটা রেখে দিলে, চালিয়ে যেতে পারতে।
সে সুযোগ থাকলে কি আর তোমার সংসারে পচে মরতাম?
সেই,
তোমার একটা ছেলে আছে, তোমার মনে আছে?
আহা, মনে থাকবে না কেন? আরে ও তো স্কুল থেকে এক্সকারশন। ও, তুমি ওখানেও ফোন করে ওকে বিরক্ত করছো?
মা হলে বুঝতে কেন বারবার ফোন করি।
সেই, আমি তো আর কিছুই বুঝি না, তুমি সব বোঝো।
খেতে এসো,
তা কি রান্না করেছো আজ?
রুটি আর আলু ভাজা।
হায় রে পোড়া কপাল, পড়লো কি যে আকাল, দিনের শেষে রুটি আলু ভাজা, এই আমার হাল।
বেশি কাব্য না করে খেতে এসো, না হলে সেটাও পাবে না।
না বাবা, চুপচাপ খেয়ে নি। আজকে নির্ঘাত অফিসে কিছু একটা করেছে, তাই এরকম একটা তিরিক্ষি মেজাজ।
এই তোমার মাথার গোলমাল হয়েছে?
কেন?
নিজের মনে বকবক করছো কেন?
না না, ও কিছু না, ও কিছু না। এই বলছি একটা কথা বলবো?
ভনিতা না করে কি বলবার আছে বলো।
ওগো ওগো আমার ইন্দ্রাণী, কেন তুমি অভিমানী? শুনছি তোমার কচকচানি, রাগ করো না রাগুনি।
এই জন্য মাথা গরম হয়। একে সকালবেলা থেকে মিনতি দিয়ে আসেনি, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, তার উপর অফিসে গিয়ে লোকজনের টেরা টেরা কথা শোনা, আর বাড়ি ফিরে ওনার কবিতা। ভগবান, আমার মরণ হয় না কেন?
আহা হা, ছি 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 ছি, ওরকম বলো না। আরে তোমার তো সরকারি চাকরি, হ্যাঁ, তাতে আবার অফিসে কি কাজ থাকে?
না না, আমার তো অফিসে কোনো কাজ থাকে না, আমি তো সারাদিন খেলা করতে যাই। বিরক্তিকর লোক একটা, নিজে একটা চেম্বার খুলে বসেছে, তাতে সারাদিন জাদুর গায়ে হাত বোলাচ্ছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জাদুর গায়ে হাত বোলাচ্ছে কি বলছো? হ্যাঁ, আরে ওটাকে ফিজিওথেরাপি বলে, ফিজিওথেরাপি, বুঝেছ?
তো কি
একটা নোবেল প্রফেশন।
Noble profession. তখনই বাবা বারণ করেছিল বিয়ে করতে। আমি তো প্রেমে অন্ধ ছিলাম তখন, বুঝতে পারিনি। আজকে এই জন্য আমার এই হাল।
বাহ বাহ, তোমার বাবা তো সাংঘাতিক লোক। হ্যাঁ, নির্দ্বিধায় এখন কিরকম ফ্রিতে জামাইয়ের থেকে পদসেবা করাচ্ছেন, আর বিয়ের বেলায় আমি নাকি ফিজিওথেরাপিস্ট।
কি
হ্যাঁ, আর এই যে তোমার পা মুচকে গেল, তাতে বরফ দেওয়া, ক্রেপ বাঁধা, এগুলো কে করলো শুনি? হ্যাঁ,
কি তোমার মনে মনে এই ছিল? দাঁড়াও, আমি এক্ষুনি এক্ষুনি বাবাকে ফোন করব। হ্যাঁ, আমি বাবাকে বলে দেবো তোমাকে দিয়ে যেন আর কখনো ফিজিওথেরাপি না করায়। আমি এক্ষুনি যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেতে খেতে উঠো না, খেতে খেতে উঠো না। আর উনি এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন, হ্যাঁ, ওনাকে আর বিরক্ত করো না। শোনো, হ্যাঁ, যেটা বলছিলাম সেটা শোনো। দেখো, আমি যাই করি না কেন, আমার কাজের কিন্তু একটা গ্যারান্টি আছে। মানে মানুষ যতদিন আছে এই ততদিন তাদের দেহে ব্যথা আছে, আর ব্যথা যতদিন আছে ওই ততদিন ফিজিওথেরাপি করার লোক তাদের লাগবেই লাগবে। তার মানে আমার কাজও থাকবে। কিন্তু সরকারি চাকরির এখন যা দেখছি, হ্যাঁ, কোনদিন সকালে উঠে হঠাৎ শুনবো তোমার চাকরিটাই হয়তো নট হয়ে গেছে।
এই কি উল্টো পাল্টা বকছো?
হ্যাঁ
আমি চাকরিটা যথেষ্ট পরিশ্রম করে পেয়েছি, ঘুষ দিয়ে নয়। আর শোনো, তোমার সঙ্গে কথা বলতে গেলে না আমার রাত কাবার হয়ে যাবে, তোমার ফালতু বকবকানি শেষ হবে না। তোমার খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে, তবে তোমার ওই মাথাটা আর একটু খেতে ইচ্ছা করছে।
চুপচাপ শুতে যাও, অনেক রাত হয়েছে, মাথা গরম করিও না।
হ্যাঁ
কাল আসুক একবার মিনতিদি, না বলে কয়ে কাজে ডুব মারাটা না আমি বের করছি।
হায় রে মিনতি দি, কালকে বোধহয় হয়ে গেল তোমার ছুটি।
পার্থ, এই পার্থ, এই পার্থ, শোনো না। পার্থ,
হ্যাঁ, কে কে ভূত নাকি?
আরে ভূত কেন হব, আমি ডাকছি, ওঠো না।
ও ভূত নয়, পেতনি। হ্যাঁ হ্যাঁ,
এই বলছি না উঠতে, ওঠো
ও কি হয়েছে? পেট খারাপ?
না।
ও হাতে ব্যথা করছে?
আরে বাবা না,
তাহলে মাঝরাতে ডাকছো কেন?
শোনো না, একটু জানলার কাছে চলো, তোমাকে একটা জিনিস দেখাবো।
দাঁড়াও দাঁড়াও, চশমাটা পরতে দাও। ও চশমাটা কোথায় গেল?
আরে এসো না,
আর দাঁড়াও না। ও বাবা,
জানালার বাইরেটা একটু দেখো,
কি দেখবো? ও বাবা, ও দুটো কুকুর ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
দেখো না। ধুর বাবা, একটু উপরের দিকে দেখো না,
ওপরে ও তো লোকের বাড়ি, ওটা তো মোবাইলের টাওয়ার।
আকাশের দিকে একটু দেখো।
আকাশ, ও চাঁদ ছাড়া তো কিছুই চোখে পড়ছে না।
ওটাই তো দেখাতে এনেছিলাম।
ধ্যাত, ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ,
ইয়ার কি করতে যাবো কেন? দেখো না, একবার দেখো চাঁদটা কি সুন্দর লাগছে।
হায় ঈশ্বর, সারাদিন খেটে এসে আমি কিনা একটু ঘুমোবো তা না, আমার বউ আমাকে চাঁদ দেখানোর জন্য ঘুম ভাঙাচ্ছে। উফ বাবা,
আরে অদ্ভুত তো, সুন্দরের কদর করতে জানে না। একবার দেখো না, পূর্ণিমার আকাশে চাঁদটা কি ভালো লাগছে, যেন নিঃসঙ্গ একা দাঁড়িয়ে আছে আর আমাদের আলো দিচ্ছে।
মশা।
তারপর
দেখো পুরো গোল, কি ভালো লাগছে। আর ওর গায়ে ওই দাগগুলো ছাড়া ওকে তেমন ভালো লাগতো না বলো।
হুম হুম হুম,
চাঁদের কলঙ্কটাই ওর শোভা, তাই না? পার্থ, ওই দেখো আবার বিছানায় বসে ঢুলছে।
বলে যাও, বলে যাও। ওহ, চাঁদ, কলঙ্ক, আর কি কি যেন বলছিলে বলো।
আমার না এখন খুব গান গাইতে ইচ্ছে করছে।
হুম,
চাঁদ কেন আসে না আমার ঘরে।
আর গেও না ভাই, আর গেও না। চাঁদের আসার যাও বা একটু সম্ভাবনা ছিল, তোমার এই গান শুনে আর তা হবে না, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
মানে তুমি কি বলতে চাইছো?
কিছু না বাবা, এবার চলো না ঘুমোতে চলো প্লিজ।
যাব।
হ্যাঁ, আর শোনো না, ওই মাথার ধারে জানলাটা না এবার থেকে বন্ধ করে রাখবে কেমন? রাতে না বড্ড হাওয়া লাগে।
কি?
হ্যাঁ।
আমার চাঁদ দেখা নিয়ে তোমার এত সমস্যা? জানো ওই জানালাটা দিয়ে আমি ভালোভাবে চাঁদটা দেখতে পাই, আর তুমি তুমি ইচ্ছে করে ওটাকে বন্ধ করে রাখতে বলছো।
আহ, না না রে বাবা, না, তা নয়, তা নয়, এমনিই বলছিলাম। তবে বুঝলে, এবারে না তোমাকে আমি একটা নতুন নামে ডাকবো ভাবছি।
কি গো?
চন্দ্রাবলি।
ওমা, কি মিষ্টি নামটা!
হুম
তুমি আমার জন্য এত ভালো একটা নাম ভেবেছো, চন্দ্রাবলি।
হুম
আমার খুব ভালো লেগেছে।
হুম। এবারে তো চলো বাবা ঘুমোই।
হ্যাঁ ঘুমোবো ঘুমোবো, কিন্তু তুমি আগে বলো, তুমি আমার এমন একটা নাম রাখলে কেন?
কি?
আমি রোজ চাঁদ দেখি বলে?
না গো না, সেরকম কোনো কারণ নেই।
তাহলে?
এই আসলে তোমার এই রাত জেগে চাঁদ দেখার চক্করে আমাকে ঘুম থেকে ওঠানো দেখেই আমার এই নাম দেওয়া।
মানে?
মানে ওই চন্দ্রের শোভা দেখতে আমার ঘুমের দিলে বলি, তাই তোমার নাম আমি রাখলাম চন্দ্রাবলি।
কি? আর আর কোনোদিন যদি আমি তোমাকে চাঁদ দেখাতে ডাকি, ভগবান, ধ্যাত্তেরিকা, আমার নাক ডাকে।